On, in, at কোথায় বসে গুলিয়ে যায়? Are you confused with prepositions? তোমার সাথে একটা সিক্রেট শর্টকাট ইউজ করছি, যা এরপরে তোমাকে আর on, in, at নিয়ে কনফিউজ হতেই দেবে না। কোনো বড় বা এক্সটেন্ডেড টাইম ফ্রেম বোঝাতে সবসময় in use হয়। In July, in 2025, in the morning. And কোনো স্পেসিফিক ডে বা ডেট বোঝাতে অলওয়েজ on use হয়। On Monday, on 6 July, on Christmas Day. কোনো এক্সাক্ট পয়েন্ট অফ টাইম বা লোকেশন বোঝাতে at use হয়। At school, at 6 PM, at 7 PM. So তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? I was born on 6 July in 1997 at 12 AM. I know English fluency তোমার কাছে একটা dream and I believe you can achieve it. এরকমই ইংলিশ রিলেটেড সমস্ত কনফিউশনের সলিউশন আমার বোথ অনলাইন অ্যান্ড অফলাইন ক্লাসে স্টুডেন্টসদের প্রোভাইড করা হয়। সো জয়েন করতে চাইলে কমেন্ট বক্সে জয়েন লেখো and I will personally guide you.